Hello students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, এবং তোমরা প্রত্যেকেই জানো যে আগের দিনের আমাদের ডিটেলস ক্লাস ছিল inclusive education related disabilities international and national perspective, তাই তো এই টপিকটার ওপর আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। তো আজকে আমরা সেই জায়গাগুলো থেকে এমসিকিউ সলভ করব, মানে শুধুমাত্র এই জায়গাটাকে রিলেট করেই এমসিকিউ সলভ করব। তো অবশ্যই আজকের টেটটা কিন্তু সমস্ত এক্সামের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, সেটা প্রাইমারি টেট, সেটা আপার প্রাইমারি টেট, সেটা সি টেট, সমস্ত টেটের জন্য কিন্তু কভার করবে। তো আমার অডিও এবং ভিডিও তোমাদের কাছে ক্লিয়ার আছে কি না একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আমার ভয়েস এবং স্ক্রিন দুটো কি তোমাদের কাছে ক্লিয়ার আছে একটু জানিয়ে দেবে। Good evening. আচ্ছা, তো শুরু করছি। দেখো, প্রত্যেকটা এমসিকিউ সেশনে ডিটেলস টপিকের ওপর ভিত্তি করে পাঁচটা এমসিকিউ তোমাদের হোমওয়ার্ক রাখা হয়, প্রিভিয়াস ক্লাস হোমওয়ার্কে রাখা হয়। ওকে, তো সেই হোমওয়ার্কের এমসিকিউগুলো আগে সলভ করে নিই, তারপরে আমরা আজকের টপিকে প্রবেশ করছি। আমাদের ফার্স্ট এমসিকিউ, যেটা আগের দিনের হোমওয়ার্কে তোমাদের দেয়া ছিল, যে প্রগতিশীল শিক্ষার বিরোধিতা করে কোন শিক্ষা দর্শন? প্রাগম্যাটিজম, আদর্শবাদ বা ন্যাচারালিজম, না প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম, না অল? সঠিক উত্তর কি হবে? এবং তোমাদের এটাও বলেছিলাম যে বিরোধিতা করে, সেটাও বলা হয়েছিল, এবং প্রগতিশীল শিক্ষা কোন শিক্ষা দর্শনের মত অনুযায়ী চলে সেটাও কিন্তু আমরা এমসিকিউ এর সঙ্গে বলেছিলাম। তো সঠিক উত্তর অপশন বি বলছো আদর্শবাদ। আচ্ছা, বিরোধিতা করে, তাই তো? হ্যাঁ, একদমই ঠিক, বিরোধিতা করে, সেটা কিন্তু আদর্শবাদ, একদম ঠিক। কারণ প্রগতিশীল শিক্ষা শুধুমাত্র কর্মকেন্দ্রিক, শুধু do or die, মানে do or die বলছি মানে করার মধ্যে দিয়ে শিক্ষাকে কিন্তু এখানে বোঝাচ্ছে। কাজে কাজে এখানে আদর্শবাদটা গুরুত্ব পাচ্ছে না। অপশন বি সঠিক উত্তর। নেক্সট হোমওয়ার্কের প্রশ্ন আমরা দেখে নেব।
যে প্রগতিশীল শিক্ষা কোন শিক্ষা তত্ত্বের অন্তর্গত, মানে আগের এমসিকিউ এর ঠিক অপোজিট এমসিকিউ। আদর্শবাদ, বাস্তববাদ, প্রাগম্যাটিজম, প্রকৃতিবাদ। আগের এমসিকিউ এর ঠিক অপোজিট এমসিকিউ হচ্ছে এটা, প্রগতিশীল শিক্ষা কোন শিক্ষা তত্ত্বের অন্তর্গত। তো যার যেটা মনে হচ্ছে সে সেটাই উত্তর করতে পারে, কোনো অসুবিধা নেই। এখানে সঠিক উত্তর হবে প্রয়োগবাদ। সবসময় আমরা যদি ডিটেলসটা ক্লাসটা করে থাকি, সেখান থেকে আমরা দেখেছিলাম যে আমাদের যে অভিজ্ঞতা বা যে কর্মকেন্দ্রিকতা, সেটাকে সবসময় প্রয়োগ করার কথা বলা হয়েছে সব সময়ের জন্য। শুধু শিখলাম, জ্ঞানটাকে মাথায় নিয়ে রেখে দিলাম, সেটা কিন্তু প্রগতিশীল শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য কোনোটাই নয়, সেটাকে প্রয়োগ করতে হবে। কাজে অপশন সি সঠিক উত্তর। কোয়েশ্চেন নাম্বার থ্রি, হোমওয়ার্কের কোয়েশ্চেন নাম্বার থ্রি, প্রগতিশীল শিক্ষার মূল মন্ত্র কি? Learning by memory, learning by reading, learning by doing, learning by imitation. Quick. প্রকৃতিবাদ, Rousseau, বাহ খুব ভালো। চলো কোয়েশ্চেন নাম্বার থ্রি সঠিক উত্তর তুমি বলছো option C, learning by doing. হ্যাঁ, একটু আগেই প্রসঙ্গক্রমে আমি বলছিলাম যে সবসময় করার মধ্যে দিয়ে শিক্ষা, যেটা প্রগতিশীল শিক্ষার মূল মূল মন্ত্র একদম। কোয়েশ্চেন নাম্বার ফোর একটু ভালো করে দেখো, বলছে শিক্ষক বলছেন তোমরা ভুল করলে তাতে সমস্যা নেই, ভুল থেকেই আমরা শিখব। এই বক্তব্য কোন শিক্ষা দর্শনের প্রতিফলন? বাহ, hands on activity, learning doing, খুব ভালো। আদর্শবাদ, প্রকৃতিবাদ, বাস্তববাদ, মা আচ্ছা সরি, প্রগতিবাদ না প্রকৃতিবাদ? শিক্ষক বলেছে তোমরা ভুল করবে এটা স্বাভাবিক, এবং সবসময় এটাই বলা হয় যে শিক্ষার্থীরা ভুল করবে এটা স্বাভাবিক, ভুল করবে না সেটাই বরং অস্বাভাবিক, এবং শিখবে ভুলের মধ্যে দিয়ে, ভুল করতে করতে শিখবে। এই তত্ত্বটা কোন শিক্ষা দর্শনের, এই তত্ত্ব কোন শিক্ষা দর্শনের প্রতিফলন? আচ্ছা অপশন বি, আচ্ছা অপশন কোয়েশ্চেন নাম্বার থ্রি, তাই তো? আচ্ছা অপশন থ্রি চলে এসছে। Question number four option B, very good, প্রগতিশীল শিক্ষা, একদম অপশন বি একদম সঠিক উত্তর। নেক্সট হোমওয়ার্কে চলে যাব, এই প্রিভিয়াস হোমওয়ার্কে চলে যাব। এটা আমাদের লাস্ট হোমওয়ার্ক, হ্যাঁ এটা লাস্ট হোমওয়ার্ক, তারপরে আমরা আমরা আমাদের আজকের টপিকে প্রবেশ করব।
শিক্ষক ছাত্রদের নিয়ে গাছ লাগানোর কাজ করালেন এবং পরে আলোচনা করলেন পরিবেশ রক্ষা নিয়ে। এটা কোন শিখন পদ্ধতির উদাহরণ? এটা কি অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা, এটা তাত্ত্বিক শিক্ষা, এটা পরীক্ষা ভিত্তিক শিক্ষা, না শাস্তিমূলক শিক্ষা? বলো। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, একটু চেষ্টা করো। আচ্ছা, প্রথমে গাছ লাগানোর কাজ করালেন এবং পরে আলোচনা করলেন পরিবেশ রক্ষা নিয়ে। প্রথমে আগে কাজটা করিয়ে নিলেন, তাই তো? প্রথমে আগে কাজটা করিয়ে নিলেন এবং তারপরে আলোচনা করলেন পরিবেশ রক্ষা নিয়ে। আগে কিন্তু, আবারও বলছি, আগে কিন্তু কাজটা করিয়ে অভিজ্ঞতাটা নিয়ে তারপরে আলোচনা চলছে। তো একদম অপশন এ হচ্ছে সঠিক উত্তর, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা। ভেরি গুড, হলো। এখানে হোমওয়ার্ক মিটে গেল, পাঁচটা হোমওয়ার্ক ছিল, পাঁচটা হোমওয়ার্ক ডান। আমরা এবার আজকের টপিকে যাব। আমাদের এমসিকিউ টপিকের আজকের এমসিকিউ হবে কি, আবারও বলছি, disabilities international and national perspective topic থেকে আমরা এখন এমসিকিউ সলভ করব। আমাদের ফার্স্ট টু ডেজ টপিকের ফার্স্ট এমসিকিউ। চলো, এখানে বলা হচ্ছে rights of persons with disabilities, যেটাকে আমরা আরপিডাব্লিউডি অ্যাক্টও বলে থাকি। Rights of persons with disabilities এই অ্যাক্ট কার্যকর হয় কোন সালে? এই অ্যাক্ট কার্যকর হয় কোন সালে বলো? আচ্ছা, বাহ, চিন্ময় কিন্তু খুব ভালো পড়াশোনা করে, এটা বলতে হবে একদম। এবং এখানে একদমই সঠিক উত্তর দু হাজার ষোলো, ঠিক অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর এখানে কি বলা হচ্ছে, সেম কথা, যে সকল শিক্ষার্থীদের, মানে সকল ধরনের শিক্ষার্থীদের, সেটা স্পেশাল হোক এবং সেটা মানে নর্মাল চাইল্ড হোক, সবার শিক্ষার ব্যবস্থাটা বা সবাইকে যেন স্বাভাবিকভাবেই শিক্ষাদান করার কথা বলা হয়, এটা কিন্তু এখানেও স্বীকার করা হয়েছে। এবং সকলের শিক্ষার অধিকারের কথাটাও এখানে বলা হয়েছে। তো এটা দু হাজার ষোলো সালে কার্যকর করা হয়। নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা এটা নিয়ে একটা আচ্ছা সাতটা থেকে বাইশ, আমি ঠিক বুঝতে পারছি না, একটু পরে দেখছি। পরের হোমওয়ার্ক, পরের এমসিকিউটা দেখো, National Policy on Education, National Policy on Education যেটা এনপিই। তো প্রশ্নটা এটা দেখো, এই এনপিই নাইনটিন সিক্সটি এইট ডিটেলসে কিন্তু ছিল, ডিটেলস টপিকে ছিল। নাইনটিন সিক্সটি এইটের প্রধান লক্ষ্যটা কি ছিল? প্রধান লক্ষ্য কি ছিল? একটা আলোচনা করা হয়েছিল National Policy on Education nineteen sixty eight, আর একটা আলোচনা করা হয়েছিল the National Education Policy nineteen eighty six, দুটোই বলা হয়েছিল। তো সেই সিক্সটি এইট এখানে কি বলা হয়েছে? অপশন বি, কোয়েশ্চেন নাম্বার দাও তাহলে বুঝতে পারবো। সমাপ্তি, পিয়ালি, কোয়েশ্চেন নাম্বার দাও তাহলে বুঝতে পারবো। আচ্ছা, এখানে তোমরা বলছো অপশন বি, প্রতিবন্ধী শিশুদের জন্য বিশেষ স্কুল স্থাপন, এটা তো একদমই বলবে না, কারণ কোনো একটি সেটাকে গুরুত্ব দেয়নি, সব একটি বলা হয়েছে যে সব শিশু সমানভাবে সাধারণ শিক্ষা, সাধারণ বিদ্যালয়ে শিক্ষা লাভ করবে, সবার জন্য সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করা একদমই শুধুমাত্র উচ্চশিক্ষার উন্নয়নের কথাও বলেনি, কারিগরি শিক্ষা সম্প্রসারণের কথাও বলেনি। এই জায়গাটাকে গুরুত্ব দিয়েছিল কে? National Policy on Education nineteen sixty eight. এবং ঠিক আছে, আচ্ছা কোয়েশ্চেন নাম্বার থ্রিটা দেখে নিই একটু। এই জায়গাটা দেখো, N P E same sixty eight, N P E national edu National Education Policy sixty eight কোন রিপোর্টের ভিত্তিতে গঠিত হয়েছে? কোন রিপোর্টের ভিত্তিতে গঠিত হয়েছে? চোদ্দ বছর বয়সের সকল শিশুকে বিনামূল্যে বা একদম এই জায়গাটা তো সব জায়গায় স্বীকার করা হয়েছে, এই জায়গাটা সব জায়গায় স্বীকার করা হয়েছে। আচ্ছা, এটা কিন্তু কোটারি নয়, থাম্বনেলেও আমি দেখলাম এটা কোটারি হয়েছে, কোঠারি কমিশন, একদম সব সঠিক। কোন রিপোর্টের ভিত্তিতে গঠিত হয়েছে? কোঠারি কমিশনের রিপোর্টের ভিত্তিতে গঠিত হয়েছে। Option B is the right answer, Kothari Commission, very good. পরের এমসিকিউ দেখে নিই, এটাও একটু ভালো করে দেখো। এনপিই সেম নাইনটিন, এটা এটা কিন্তু একটু দেখতে হবে। আগেরটা কত ছিল? নাইনটিন সিক্সটি এইট তাই ছিল তো, এটা কত আছে? Nineteen eighty six. এই জায়গাগুলো একটু দেখে নেব, ছোট ছোট জিনিস। নাইনটিন এইটটি সিক্সের মূল মন্ত্র কি ছিল? Equal opportunity for all, free food for all, compulsory high school, private education promotion. এটা তো চোখ বন্ধ করে কেটেই দিলাম। বলো আচ্ছা, এটার সবাই সঠিক উত্তর কিন্তু বলছে সমতা আনা, অপশন এ প্রত্যেকে, খুব ভালো, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কোয়েশ্চেন নাম্বার ফোর, এ হয়ে গেছে কেন পিয়ালি, মানে এক হয়ে গেছে কেন? অপশন এই অপশন বি, এই সবাই এ বলছে কেন? আচ্ছা অপশন এ, হ্যাঁ ফ্রি ফুড ফর অল নয়, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কোয়েশ্চেন নাম্বার ফোর সঠিক উত্তর অপশন এ, সবার জন্য সমান শিক্ষার অধিকার। এটা এনপিই এইটটি সিক্সটি এইট এবং এইটটি সিক্স এই জায়গাগুলোকে ঠিক করেছে, মানে এই অ্যাক্টগুলো এগুলোকে স্বীকার করেছে। নেক্সট পরের প্রশ্নটা আমরা দেখে নেব। রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া, যেটাকে আমরা সংক্ষেপে কি বলি, আরসিআই বলি তো, Rehabilitation Council of India R C I Act, সেখান থেকে বলা হচ্ছে, আরসিআই অ্যাক্টের প্রধান উদ্দেশ্য কি? আরসিআই যে অ্যাক্ট, এর প্রধান উদ্দেশ্যটা কি? এর প্রধান উদ্দেশ্যটা কি? চলো বলো। সবাই বলছে অপশন বি, প্রতিবন্ধীদের জন্য স্কুল গঠন, বিশেষ শিক্ষকদের প্রশিক্ষণ ও মান নিয়ন্ত্রণ, প্রতিবন্ধী আইন তৈরি, শিক্ষায় বাজেট বৃদ্ধি। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, বাহ, বিশেষ শিক্ষকদের প্রশিক্ষণ ও মান নিয়ন্ত্রণ, তাই না? মানে শিক্ষকদের, হ্যাঁ শিক্ষকদেরকে এখানে প্রশিক্ষণের কথা বলা হয়েছে, বিশেষ করে বিশেষ শিক্ষকদেরকে সঠিক গাইডেন্সের জন্য তাদেরকে সঠিকভাবে দেখভাল করা বা সঠিকভাবে তাদেরকে সঠিক শিক্ষাদান প্রদান, সমস্তটা তাদেরকে বোঝা, সবটার জন্য বিশেষ প্রশিক্ষণের কথা কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, এটা কিছু নয়, হলো। আচ্ছা, নেক্সট এমসিকিউ দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার সিক্স, মন দিয়ে দেখো, এটা হচ্ছে পিডাব্লিউডি, পিডাব্লিউডি অ্যাক্ট, যেটা উনিশশো পঁচানব্বই নাইনটিন নাইনটি ফাইভের মূল উদ্দেশ্য কি ছিল বলো? পার্সন, এটার ফুল ফর্মটা কি আছে তোমরা অবশ্যই জানো, Person with Disability Act, Person with Disability Act এর মূল উদ্দেশ্য কি ছিল? প্রতিবন্ধীদের সমাজ থেকে আলাদা করা, প্রতিবন্ধীদের অধিকার ও পুনর্বাসন, যেটা বোথ নান অফ this. সবাই বলছে অপশন বি।
এই এই অপশনটাই সোজা, প্রশ্নটাও সোজা, প্রশ্নটা জানা সোজা, অপশনটা আরও সোজা রয়েছে, যার জন্য সবাই সঠিক উত্তর দিচ্ছে। সমাপ্তি, উজ্জয়ন, পিয়ালি, রাকেশ, চিন্ময়, খাদিজা। চলো তাহলে সঠিক উত্তর অপশন বি, খুব ভালো হয়েছে একদম। পরের আরেকটা সোজা প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার সেভেন, এটাও তোমরা প্রত্যেকে জানো, সঠিক উত্তরই পাবো। শ্রবণ প্রতিবন্ধী যারা রয়েছে সেই শিশুদের জন্য সবচেয়ে উপযুক্ত যোগাযোগ মাধ্যম কোনটা? Question number seven, question number seven বলো। হুম, এটা সব থেকে সোজা প্রশ্ন ছিল আজকের নাকি? মানে সোজা প্রশ্ন তো সবই, তার মধ্যে এটা আরেকটা সোজা প্রশ্ন। এটার সঠিক উত্তর আমরা প্রত্যেকেই জানি, সাইন ল্যাঙ্গুয়েজ। সাইন ল্যাঙ্গুয়েজটা কি একটু একটু বলে দিই, মানে এটা একটা যোগাযোগ পদ্ধতি যেখানে শব্দের পরিবর্তে ইশারা চলে, অঙ্গভঙ্গি, যেহেতু শ্রবণ প্রতিবন্ধী তো সেহেতু শব্দের পরিবর্তে ইশারায় কথা বলবে, অঙ্গভঙ্গি বা মুখভঙ্গির মাধ্যমে তাদের অর্থ প্রকাশ করবে। হুম, তো ভারতে এটা ব্যবহৃত হয় যে ইন্ডিয়ান সাইন ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা I S L হিসাবেও এটাকে বলতে পারি। তো এটা দৃষ্টি নির্ভর, এটা অবশ্যই সাইন ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ভিজুয়াল, হ্যাঁ মানে এটা কথা বলা দরকার পড়ে না, আকার আচরণ মানে ভাবভঙ্গি এগুলোতেই শিক্ষার্থীরা সমস্তটা বুঝতে পারে। তো হলো সাইন ল্যাঙ্গুয়েজ হলো অপশন বি, প্রচুর প্রচুর সঠিক উত্তর। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার, আচ্ছা কোয়েশ্চেন নাম্বার এইটে যাওয়ার আগে বলবো যে যারা সরকারি চাকরির প্রশিক্ষণ নিচ্ছ তাদের জন্য masterrji খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, কারণ এখানে অন্তত প্রত্যেকটা টপিক এবং প্রত্যেকটা সাবজেক্ট সাবজেক্ট টিচার খুব কনসেপচুয়াল পড়ান, মানে এমন না যে ঠিক আছে একটা টপিক আমার দায়িত্ব রইলো আমি পড়িয়ে বেরিয়ে চলে গেলাম, শিক্ষার্থীরা বুঝলো কি বুঝলো না এত কিছু দরকার নেই, খুব কনসেপচুয়াল পড়ান। আর বেনিফিট রয়েছে, বাড়িতে বসে শিক্ষার্থীরা ক্লাস করার সুযোগ পাচ্ছে, কোথাও যেতে হচ্ছে না, বাড়িতে বসে লাইভ ক্লাস করছে এবং লাইভ ক্লাসের রেকর্ড ক্লাস পাচ্ছে, এবং যে নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে সেগুলো তোমরা প্রত্যেকেই জানো যে যাতে TET এবং CTET বোথ টেটকে কভার করা যায় তার জন্য বোথ ল্যাঙ্গুয়েজেই কিন্তু নোটস প্রোভাইড করা হয়, যেগুলো পিডিএফ আকারে তোমরা ফোনে পেয়ে যাও। এবং পাঁচটা সাবজেক্টের পাঁচটা মানে এক্সপার্ট ফ্যাকাল্টিও রয়েছে। প্রত্যেকটা টপিক, ইউনিট, সাব ইউনিট খুব ধৈর্যের সঙ্গে ধীরে ধীরে পড়ানো হয়। হ্যাঁ, এবং একটা নির্দিষ্ট টাইমের পর একটা নির্দিষ্ট টাইমের পর মক টেস্ট নেওয়া হয়। শিক্ষার্থীদের খুব একটা চাহিদা মক টেস্ট, কারণ মক টেস্টের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে পারে যে আমার অবস্থান কোন জায়গায়, তাই না? তো সেই অবস্থান যাচাইকরণের জন্য প্রচুর মক টেস্ট প্রোভাইড করা হয়। সেটা একটা সিলেবাসটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর বা একটা একটা শেষ হবার পর, বোঝা গেল? আচ্ছা, এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকে, শুধু টেট সিটেট নয়, W B C S, clerkship, miscellaneous, S S C rail, G D A, N M, G N M, মানে সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি। তো দেখো, যারা ইন্টারেস্টেড রয়েছে তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, যাদের আগ্রহ নেই জোর করার তো কিছু নেই, স্কিপ করে যাও। নেক্সট হোম এমসিকিউ আমরা দেখে নেব। হবে চিন্ময়, একটু অপেক্ষা করো। তার সাথে তো বলেছি তুমি সিটেটটাকে খুব বেশি গুরুত্ব, আমি সিটেটের কথাও বলেছি, সিটেটটা দাও। এবং প্রত্যেকটা শিক্ষার্থী টেট এবং সিটেট মানে উভয়ের জন্যই কিন্তু পড়ছে, আর হবেই, তুমি যদি সেইভাবে পড়ে থাকো হবেই। আচ্ছা, কমেন্ট বক্স হাইড হয়ে যাচ্ছে কেন ম্যাম? কমেন্ট বক্স তো হাইড হওয়ার কথা নয়, সবার জন্য খোলা আছে কমেন্ট বক্স। আচ্ছা, পরের প্রশ্ন, এই যে মিল্ড মেন্টাল রিটার্ডেশনের শিশুরা সাধারণ স্কুলে পড়তে পারে, আলাদা স্কুলে পড়তে হয়, পড়তে পারে না, না অল? দেখো, এটা অপশানগুলো কিন্তু খুব সোজা, মানে কোনো শিক্ষার্থী বলতে পারবে না যে এমসিকিউ পারছি না, অপশন খুব সোজা রাখা হয়েছে। এবং আমরা এত কিছু ঘেটে, ইনক্লুসিভ এডুকেশন হোক, অ্যাক্টগুলো হোক, হ্যাঁ, একটা জিনিস পেয়েছি যে শিশু যেমনই হোক, সেই শিক্ষার্থীকে সাধারণ স্কুলে সাধারণভাবে যথেষ্ট সহানুভূতির সাথে ধৈর্যের সঙ্গে এক জায়গাতে পড়াতে হবে, এটা মাথায় গেঁথে গেছে। তো সঠিক উত্তর, আচ্ছা সাত, আচ্ছা তোমরা কি বলেছো অপশন এ, একদম সাধারণ স্কুলে পড়তে পারে। নেক্সট এমসিকিউ দেখো, লার্নিং ডিসঅ্যাবিলিটি যেটা রয়েছে, শিশুদের মূল সমস্যা কোনটা? স্মৃতিশক্তি কম, পড়ালেখা সংখ্যা বোঝার অসুবিধা, দৃষ্টিশক্তি কম না শ্রবণ শক্তি কম? কুইক বলো, সোজা এমসিকিউ, কুইক কুইক উত্তর দেবে।
আর এর মধ্যে অনেক ভাগ রয়েছে, তোমরা জানো, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, ডিসলেক্সিয়া, সেগুলো নিয়েও কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছি। যাদের ক্লাসটা ভালো লাগবে তারা লাইক করবে, যাদের ভালো লাগবে না কোনো চাপ নেই, করতে হবে না। আচ্ছা, অপশন বি একদম, যেহেতু বলেছে লার্নিং ডিসএবিলিটিস, তো সঠিক উত্তর হয়ে গেল। এবার কোয়েশ্চেন নাম্বার টেন দেখো, ইনক্লুসিভ এডুকেশন প্রথম প্রস্তাব করে কোন আন্তর্জাতিক নীতি? ইনক্লুসিভ এডুকেশন প্রথম প্রস্তাব করে কোন আন্তর্জাতিক নীতি? ইউনেস্কো সালামানকা ডিক্লারেশন, যেটা nineteen ninety four, N P E, P W D act না আরপিডব্লিউডি অ্যাক্ট? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার টেন বলো, ইনক্লুসিভ এডুকেশনের প্রথম প্রস্তাব করে কোন আন্তর্জাতিক নীতি? ও ও সমাপ্তি, নাজমুল্লা, পিয়ালি, রাকেশ অলরেডি উত্তর দিয়ে দিয়েছে। সঠিক উত্তর তোমরা বলেছ অপশন এ, একদমই সঠিক উত্তর ইউনেস্কো সালামানকা ডিক্লারেশন। ঠিক আছে, তো দেখো মোটামুটিভাবে আমরা পিডিএফ মানে ডিটেলস পিডিএফ রিলেটেড এই কটা এমসিকিউ সলভ করলাম। এবার আমি নেক্সট হোমওয়ার্ক বেস পাঁচটা এমসিকিউ তোমাদের এখন বলবো, এখনও শেষ হয়নি, পাঁচটা হোমওয়ার্ক তোমাদের এখন বলবো। যারা পারবে তারা কমেন্ট সেকশনে উত্তর করবে, যাদের কনফিউশন রয়েছে, যারা পারছে না তারা নেক্সট ক্লাসের জন্য ওয়েট করবে। চলো শুরু হচ্ছে পাঁচটা এমসিকিউ হোমওয়ার্ক। যারা পারবে তারা এখানেই করতে পারে, অসুবিধা নেই, বা পরে কমেন্ট সেকশনে করতে পারে। যে integrated education for disable children, যেটা আইইডিসি প্রোগ্রাম কোন সালে শুরু হয়েছিল? কোন সালে শুরু হয়েছিল? বাহ, সাবাস, খুব ভালো, নাইনটিন সেভেন্টি ফোর, একদম সঠিক উত্তর নাইনটিন সেভেন্টি ফোর। অপশনে এখনই তো বলা হয়ে যাচ্ছে, এ তো পরের ক্লাসের জন্য রাখাই হচ্ছে না। এখানে কি, এখানেও কিন্তু ওই কথাই বলা হয়েছে যেটা আমি বললাম যে ডিসেবল চিলড্রেন যারা রয়েছে তাদের কিন্তু প্রোভাইডস করতে হবে সম্পূর্ণ এডুকেশনাল অপরচুনিটিস। ডিসেবল চিলড্রেনদের ওই কমন স্কুলে পড়ার কথা এখানেও সেম সেম বলা হয়েছে যে এই শিক্ষার্থীরাও কমন স্কুলে পড়বে, সমস্ত রকম সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে। এই জায়গায় এখানেও সেটাই কভার করেছে, integrated education for disable children, same জিনিসটাই কভার করেছে। নেক্সট প্রশ্ন, যে সর্বশিক্ষা অভিযান যেটা এসএসএ কোন লক্ষ্যে চালু হয়েছিল?
কোন লক্ষ্য পূরণের জন্য এটা চালু হয়েছিল? উচ্চশিক্ষার প্রসারের জন্য, না প্রাথমিক শিক্ষায় সবার অন্তর্ভুক্তির জন্য, না প্রতিবন্ধীদের আলাদা বিদ্যালয় গঠন করার জন্য, আর কেবল মেধাবী ছাত্রদের জন্য? প্রশ্ন খুব সোজা, প্রশ্ন দেখেই শিক্ষার্থীরা উত্তর করে দেবে, এখানে কোনো ডাউট নেই, কোনো ডাউট নেই। আচ্ছা, উত্তরটা আমি পরের ক্লাসে বলবো, এখন থাক, প্রশ্ন দেখেই উত্তর বোঝা হয়ে যাচ্ছে যদিও। Question number three, Rights of Persons with Disabilities Act, যেটা আর পি ডাব্লিউ ডি অ্যাক্ট, কোন সালে কার্যকর হয়েছিল? এটা দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো। এই জায়গাটা একটু ভালো করে দেখতে হবে। ওকে, আচ্ছা, এটা নিয়ে তো আমরা প্রথমেই একটা এমসিকিউ সলভ করে ফেলেছি, আচ্ছা এটা নিয়ে আমি এখন কিছু বলবো না, পরের ক্লাসে বলবো। Question number four, UNESCO Salamanca Declaration, এটা কত? উনিশশো চুরানব্বই, কোন বিষয়ে জোর দিয়েছিল? কোন বিষয়ের উপর জোর দিয়েছিল? সেখানে কি ইনক্লুসিভ এডুকেশনের কথা বলা হয়েছিল, না স্পেশাল স্কুল প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল, না উচ্চ শিক্ষার কথা বলা হয়েছিল, না প্রযুক্তিগত শিক্ষার কথা বলা হয়েছিল? হুম, এই জায়গাটা একটু বলতে হবে বা দেখতে হবে। আচ্ছা, আমি এখনই বলছি না, পরের ক্লাসে আমি এগুলো নিয়ে আবার বলবো। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, এটা কিন্তু কোঠারি, এই জায়গাটা দেখতে হবে, এটা কোঠারি, কোঠারি কমিশন। আচ্ছা, ভারতে বিশেষ শিক্ষার ধারণা প্রথম গুরুত্ব পায় কোন কমিশনের মাধ্যমে? রাধাকৃষ্ণন, কোঠারি, মুদালিয়ার না ইউনেস্কো? যদিও এই রিলেটেড আমরা আরও একটা এমসিকিউ সলভ করেছি একদম প্রথমেই, একদম প্রথমেই এমসিকিউ সলভ করেছি, তো সেহেতু আর বলতে বাধা থাকছে না এটা সঠিক উত্তর কি হবে। ওকে, তো দেখো এবার বলি, যেহেতু আমাদের টপিকটা খুব ছোট ছিল, টপিকটা জাস্ট শুধুমাত্র কয়েকটা অ্যাক্ট নিয়ে, এই সালমান খান ন্যাশনাল এডুকেশন, হ্যাঁ, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক, জাস্ট মানে কয়েকটা অ্যাক্ট নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং শুধুমাত্র সেটাকে ইন্ডিকেট করেই আমরা এই কটা এমসিকিউ সলভ করলাম। বোঝা গেল? এরকম ছোট ছোট সেশনে ডিটেলস আলোচনা করে সেই ডিটেলসটাকে মাথায় রেখেই এমসিকিউগুলো কিন্তু আনা হয়। ওকে, তো আজ এমসিকিউ এখানেই আমি শেষ করছি। যারা পিডিএফটা কালেক্ট করতে চাইছো তারা masterrji টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পিডিএফটা কালেক্ট করে নিতে পারো, ডিটেলস প্লাস এমসিকিউ বোথ, হ্যাঁ, কালেক্ট করে নিতে পারো। আর এই পাঁচটা হোমওয়ার্ক রইলো, যদিও তোমরা অনেকেই উত্তর করেছো শিক্ষা বিজ্ঞানের ধারণা, আমি বুঝতে পারছি না কি বলছো, শিক্ষা বিজ্ঞানের ধারণার ওপর কি ক্লাসের কথা বলছো? ঠিক আছে, আমি মেসেজটা ভালো করে দেখে আমি তারপরে বলছি। হুম, আচ্ছা, শিক্ষা বিজ্ঞানের ধারণার ওপর ক্লাস দেবেন ম্যাম, অবশ্যই মাথায় থাকবে আমার, একদম মাথায় থাকবে। তাহলে এই ছোট টপিকটাকে মাথায় রেখে আমরা এই এমসিকিউটা সলভ করলাম। নেক্সট যেদিন আমরা ক্লাস করব সেদিন ডিটেলস করব, ঠিক আছে, ডিটেলস ক্লাস করব এবং তারপরের ক্লাসে আমরা এমসিকিউ সলভ করব। তো আজ এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। পরের আবার ডিটেলস ক্লাসে দেখা হবে, সেদিন আমরা বেসিক কনসেপচুয়াল টপিক নিয়ে আলোচনা করব। ওকে, সবাইকে ক্লাসটা করার জন্য thank you so much. আবারও বলছি, যদি পিডিএফটা কালেক্ট করতে চাও অফিস masterrji Telegram channel থেকে করে নিতে পারো। ওকে, thank you.